মুভি দেখলেন আপু?
তাণ্ডব
তান্ডব কেমন ছিল?
এক কথায় অসাধারণ।
অসাধারণ।
জি।
আচ্ছা, আপনি বরবাদ মুভি দেখেছিলেন?
জি, বরবাদ দেখেছি।
আচ্ছা, বরবাদকে কি বিট করতে পেরেছে?
বরবাদকে অনেক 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 গুণ বিট করে ফেলেছে।
তাই? মানে কোন দিক থেকে, মেকিং এর দিক থেকে না অভিনয়ের দিক থেকে না গল্পের দিক থেকে?
Acting, making, fighting, I mean action, সব দিক থেকে। আর বাংলাদেশে এরকম ক্যামিও ফিল্ম সচরাচর তো আমরা দেখতে পাই না। সেকেন্ড পার্টের অপেক্ষায় থাকবো।
তাই। আচ্ছা, কার অভিনয় সবচাইতে ভালো ছিল বেশি?
সাকিব।
শাকিব খান।
আর কার কার ছিল সেটা দেখার জন্য তো সিনেমা দেখতে হবে।
তাই?
জি।
আপনার কাছে শাকিব খানের অভিনয় সবচাইতে ভালো লাগছে?
শাকিব খান বাদেও অনেকে ছিল যাদের অ্যাক্টিং ভালো ছিল, কিন্তু সেটা দেখার জন্য আপনাদের তো মানে সিনেমা দেখতে হবে।
না, আমি প্রশ্ন করছি আপনার কার অভিনয় সবচাইতে বেশি ভালো লাগছে?
আমার সাকিবের অ্যাক্টিং সব থেকে ভালো লেগেছে। আরো কিছু ছিল যারা ক্যামিও করেছে তাদেরকেও ভালো লেগেছে, কিন্তু এখানে কে কে ক্যামিও করেছে এখন তো সবাই জানে না, এই জন্য আমি বলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাকিব খানের এখন পর্যন্ত যতগুলো মুভি দেখেছেন আপনি, এর ভিতরে আপনি কোন মুভিটাকে সবচাইতে সেরা মুভি মনে বলবেন?
সত্যি কথা বলতে শাকিব খানের প্রথম যে ফিল্ম আমি হলে দেখি সেটা হচ্ছে বরবাদ, সেকেন্ড ফিল্ম হচ্ছে তান্ডব। বরবাদ দেখছি, বরবাদ দেখার পরে বরবাদের মানুষ অনেক ভালো লেগেছে। এখন তান্ডব দেখে তো বরবাদের থেকে বেশি ভালো লেগেছে।
তাই?
এই হচ্ছে আমার এই দুটো দেখা পছন্দ।
আচ্ছা, আমরা এখানে ভিলেনের কোনো ক্যারেক্টার, মানে যাদের পোস্টারে ছবি দেখলাম, মানে ভিলেনের কোনো অভিনেতা আমরা পাচ্ছি না এই মুভিতে। কি ভিলেন নাই নাকি? না ভিলেন?
এই মুভির যে ভিলেন, এটাই এই মুভির টুইস্ট, তার জন্য আপনাদের মুভি দেখতে হবে।
তাই? আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন না। আচ্ছা, আপনার বাংলাদেশের একজন পছন্দের নায়ক এবং নায়িকার নাম বলেন।
বাংলাদেশের পছন্দের নায়ক বলতে তেমন কেউ ছিল না, কারণ আমাদের আসলে ডিরেক্টররা নায়কদেরকে দিয়ে ওইরকম কোনো কিছু ইমপ্রেসিভ করাতো না যেটা আমাদের ভালো লাগবে। Same same story, same same কাহিনী। কিন্তু এখনকার সময় অ্যাক্টিং এর দিক থেকে আমি বলবো সাকিব, নিশু আর সিয়াম। আমি তিনজনকে টপে রাখবো, কিন্তু আমি কম্পেয়ার করতে পারবো না। কম্পেয়ার আসলে আমার পছন্দের এখন সাকিবই।
না না, আমি বলছি আপনার পছন্দের একজন নায়কের নাম। শাকিব খান।
হ্যাঁ।
আর নায়িকা?
নায়িকা আমি ওরকম অ্যাক্টিং আগে দেখতে চাই কোনো একটা নায়িকার মধ্যে, তারপর আমি ডিসাইড করবো যে আমার পছন্দের কি হবে। আমি চেহারা দিয়ে জাজ করবো না, আমি অ্যাক্টিং দিয়ে জাজ করবো। আমি এখন ওরকম কাউকে পাইনি যার অ্যাক্টিং অনেক বেশি ভালো।
আচ্ছা, নায়িকা আপনার পছন্দের কোনো নায়িকা নাই বাংলাদেশে। লাস্ট একটি প্রশ্ন, সেটি হলো শাকিব খান বলিউড হলিউডের নায়িকাদের সাথে অভিনয় করে ফেলছে, অনেকেই বলে যে পাকিস্তানি নায়িকাদের সাথে এখন দেখতে চাই, পাকিস্তানি কোন নায়িকার সাথে আপনি দেখতে চান?
আমি আসলে কোন নায়িকা সেটা বলবো না, আমি মনে করি যাকে নেওয়া হোক সে শাকিব খানের পাশে অবশ্যই মানাবে, কারণ আমাদের বাংলাদেশে শাকিব খান এমন একজন নায়ক যার পাশে সুন্দর নায়িকাদের মানাবে, যদি অ্যাক্টিং ভালো হয় তাহলে।
আচ্ছা, লাস্ট আপনি শাকিব খানকে যদি কিছু বলতে চান।
শাকিব খানকে একটা কথা বলবো যে বেস্ট অফ লাক, যেভাবে এগিয়ে যাচ্ছেন সেভাবে এগিয়ে যান। আমরা আপনাদের আইডল, সরি আপনি আমাদের আইডল, এই আর কি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you, thank you.
এত বেশি।